Welcome to Nir Academy. তো আজকের ভিডিও টপিক্সটি হলো, সেটা হলো যে তোমাদের তোমাদের কত গুণ পাস করাবে, ঠিক আছে? তোমাদের প্রিলিমিনারি রেজাল্টে দিয়েছিলে তোমরা, তো সেই রেজাল্ট তোমাদের আর বেশি দিন দেরি নেই। তোমাদের আজকে কোন তারিখ? আজকে এক তারিখ। তো তোমাদের তিন চার তারিখ থেকে বা তিন চার তারিখ থেকে সাত তারিখের মধ্যে কিন্তু এই মিডিল পিরিয়ড যেটা বললাম, চার তারিখ থেকে সাত তারিখ, ঠিক আছে? চারই নভেম্বর থেকে সাতই নভেম্বর এই তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে, ঠিক আছে? তো কবে এই নির্দিষ্ট কত তারিখে সেটা আমি পরে যদি ভালোভাবে জানতে পারি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবে, যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এর আগে আমি বলেছিলাম যে তোমাদের রিভাইজড অ্যান্সার কি আসতে চলেছে, ঠিক আছে? তো অবশ্যই দেখেছিল, দেখছো যে তোমাদের রিভাইজড অ্যান্সার কি দিয়েছে, ঠিক আছে? তো রিভাইজড অ্যান্সার কি দিয়ে দিচ্ছে এবং এবার তোমাদের যে দু হাজার এই যে তোমাদের recruitment to the post of sub inspector R number armed in West Bengal Police, তোমরা পরীক্ষা দিয়েছিলে প্রিলিমিনারি এক্সামিনেশন, সেটার রেজাল্ট বা কত কত গুণ পাস করাবে সেটার আজকের টপিক। তো তোমাদেরই বলে রাখি, মোটামুটি দশ গুণ থেকে পনেরো গুণ কিন্তু ডাকবে। এবার কিন্তু কেপি এসআইএ যেমন পঁচিশ গুণ ডেকেছিল, ঠিক আছে, wbp Si কিন্তু দশ থেকে পনেরো গুণ ডাকবে। সেই জন্য কি একটু কাট অফটা কেপি এসআই এর থেকে একটু হাই হবে, কেপি এসআই থেকে একটু হাই হবে। কেন হাই হবে? কারণ কোশ্চেনটাও একটু ইজি টু মডারেট ছিল, সেরকম হার্ড ছিল না, ঠিক আছে, সেই জন্য। অথবা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে দশ থেকে পনেরো গুণ ডাকছে সেজন্য, ঠিক আছে, তো বুঝতে পারছো, সেই জন্য তোমাদেরকে মানে একটু কাট অফটা হাই যাবে। এবার এবার বলি যে তোমাদের কাট অফ নির্ধারিত হয় তোমাদের কত গুণ ডাকবে তার উপর, তারপর নির্ধারিত হয় তোমাদের কত ভ্যাকেন্সি আছে তার উপর, ঠিক আছে, কত ভ্যাকেন্সি আছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে। এছাড়া তোমাদের পরীক্ষায় কতজন বসেছে বা কতজন ফর্ম ফিল আপ করেছে তার উপর, কোশ্চিনের কোয়ালিটির উপর, মানে কোশ্চিন কেমন হয়েছে, ইজি হয়েছে, হার্ড হয়েছে না মডারেট হয়েছে। কোশ্চিন হার্ড তো হয় না, কোশ্চিন ইজি, মডারেট এবং হাই তিনটা মিলে হয়। তবে সেরকম হার্ড এই কোশ্চিন পেপারে পাওয়া যায়নি, দু একটা ছিল থাকবে সেটা, কিন্তু সব বেশিরভাগই ছিল question easy to moderate. Okay, তো এবার পরীক্ষায় তোমাদের কাট অফ নিয়ে যেটা বলবো, অলরেডি ভিডিও বানানো আছে, তোমাদের আমি বলে দিচ্ছি। তো এটা মেল ক্যান্ডিডেট আর এটা ফিমেল ক্যান্ডিডেট বলবো, শুধু ইউআরদের বলবো, আর বাকি কাট ক্যাটাগরি বলছি না, কারণ এর আগে আমি ভিডিও বানিয়ে রেখেছি। তো মেল ক্যাটাগরি ধরে রাখো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, ঠিক আছে, এর মধ্যেই থাকবে। আর ফিমেলদের দেখো একশো পঁচিশ থেকে একশো তিরিশ, এই ক্যাটাগরি মানে এই নাম্বারের মধ্যে থাকতেছে। ওকে, তো এটা ছিল। এবার হচ্ছে কত গুণ ডাকবে সেটা বলে দিলাম। এবার রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কিন্তু আমি বলে দিচ্ছি, রেজাল্ট আবার বলছি যে রেজাল্ট তোমাদের দুই থেকে তিন থেকে সাত তারিখের মধ্যে কিন্তু তোমাদের আসতে চলেছে। এবার তোমাদেরকে বলবো যে তোমাদের যে মাঠ, সে মাঠ দেখছো এখন মন্থা মানে ঘূর্ণিঝড় হচ্ছে, মন্থার জন্য কোনো কি আপডেট আসে যে ম্যাট কেপিএসআই যে মাঠ এগারো তারিখে হওয়ার কথা আছে সেটা কি চেঞ্জ হবে? নো চেঞ্জ, কোনো চেঞ্জ হবে না, কারণ মন্থা এক তারিখ মানে আজকের তারিখ থেকেই মানে ধীর গতি হবে, মানে আজকে থেকেই নিম্নচাপ মানে একটু হালকাভাবে বৃষ্টি হচ্ছে, তবে এটা ধীরে ধীরে এগারো তারিখ তো অনেক দেরি, সেটা ঠিক হয়ে যাবে। এবং মাঠের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে, যে মাঠে গ্রাউন্ড তোমার যদি গ্রাউন্ডে মাঠ করাবে সেই গ্রাউন্ডে কিন্তু প্রস্তুতি চলছে, মাঠ পরিষ্কার করা হবে এবং প্যান্ডেল মানে যে হয় সেটাও লাগানো হবে, কিন্তু কাজ শুরু মোটামুটি হয়ে হচ্ছে, ঠিক আছে। এবার তোমাদের মাঠ কোথায় কোথায় হবে এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, তবুও আরেকবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এর আগে এই কেপিএসআই বা লেডি এসআই এর পিএমটি এবং পিটি গ্রাউন্ড নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো কিছু লোক বলছে, মানে একজন বলছিল যে আমি নাকি ভুলভাল ভিডিও আপলোড করছি, ছোট চ্যানেল। দেখো এখানে আমি কোনো কিছু কিন্তু ভুলভাল আপলোড মানে কোনো কিছু আপডেট দিচ্ছি না বা ভিডিও বানাচ্ছি না, যেটা অথেন্টিক, যেটা মনে হয় সঠিক হবে সেই হিসেবে ভিডিও আপলোড করি বা ভিডিও আপডেট তোমাদের দিই, ঠিক আছে। এবার তোমাদের দেখো এই যে দেখো কেপিএসআই যে মাঠ তোমাদের এগারো তারিখ থেকে চৌদ্দ তারিখের মধ্যে হবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ এসআই সার্জেন্ট। এবার তোমাদের কোথায় কোথায় মাঠ হবে, এটা কলকাতা ধরলে হবে না, কলকাতা সহ তোমাদের wbp Si যে মাঠ হবে, কারণ তোমরা জান শুনতে পাচ্ছ যে আমি বলেছি অলরেডি যে তোমাদের wbp si এর মাঠ কিন্তু সতেরো তারিখ থেকে শুরু হবে, সতেরো থেকে কুড়ি তারিখ তোমাদের এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের মাঠ হবে। এবং রেজাল্টের পরের দিনে রেজাল্টের পরের দিনে বা সেই মুহূর্তেই রেজাল্ট পাবলিশ হওয়ার পরেই সঙ্গে সঙ্গেও কিন্তু দিতে পারে তোমাদের মাঠ, মাঠের ডেট দিয়ে দিতে পারে, ঠিক আছে, নোটিশ দিয়ে দিতে পারে। তো অবশ্যই তোমাদেরকে দেখবে এই কথাটা যদি না মিলে দেখে নেবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম আপডেট পাওয়ার জন্য। দেখো এবার তিনটি জোনে কিন্তু তোমাদের মাঠ হচ্ছে, দেখতে পাচ্ছ প্রেসিডেন্সি বিভাগ, ঠিক আছে। একটু ভিডিওটা এগুলা কেটে দিই, ঠিক আছে। দেখো প্রেসিডেন্সি, জলপাইগুড়ি, মেদিনীপুর এই তিনটাতে হবে এবং কোথায় কোথায় পড়ছে সেটা তোমাদের জেলাগুলোর নাম এখানে দেওয়া আছে, তো তোমাদের জেলাগুলোর নাম দেখে নেবে এবং গ্রাউন্ডগুলোর নামও বলে দেওয়া হয়েছে। এসএসএফ বিএন প্যারাডে, হ্যাঁ, ব্যারাকপুর, যেটা ব্যারাকপুরে হয়, এটা হচ্ছে অম্বিকানগর, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুর কিন্তু যা কথা উঠে আসছে চারশো মিটারের ট্র্যাক হবে, ঠিক আছে। কত মিটার? চারশো মিটার। আর এগুলো দুইশো, এটাও দুইশো, এরকম কিন্তু কথা উঠে আসছে যে এরকম মানে একটা ট্র্যাক দুইশো মিটার তো জানি আমরা এসআই হয়, ঠিক আছে, বা কনস্টেবলও হয়, কিন্তু এখানে একটু মেদিনীপুর যে বিভাগটা আছে সেই বিভাগে চারশো মিটার ট্র্যাক কথা শোনা যাচ্ছে। তো তোমাদের দেখে নেবে যদি আপডেটটা ঠিক হয় কিনা। মোটামুটি আমার তো মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট চারশো মিটার হওয়ার কথা আছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আপডেট, যে সমস্ত কিছু বললাম। তো আজকে কী কী আলোচনা হলো, তোমাদের রেজাল্ট কবে দেবে, কত গুণ ডাকবে, ঠিক আছে, এবং মাঠ কোথায় কোথায় হবে, ঠিক আছে, এবং মাঠের ডেটও বলে দিয়েছি, মোটামুটি সতেরো থেকে কুড়ি তারিখের মধ্যে তোমাদের মাঠের ডেট হবে। তো এই ছিল আজকের আপডেট, অথেন্টিক আপডেট। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে তোমরা লাইক কম করছো, অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে বা আপডেটে আবার দেখা হবে তোমাদের সাথে। এবং হ্যাঁ, একটা ভালো কনস্টেবলের জন্য একটা ভালো অথেন্টিক ভিডিও তোমাদের যে কিভাবে পাস করবে সেটা নিয়েও আমি ভেবেছি যে একটা ভিডিও বানানো দরকার, যে তোমাদের কনস্টেবল যারা আছো, তো কনস্টেবলে তোমাদের আর আজকে এক তারিখ, তোমাদের জানো তোমাদের পরীক্ষা কবে হতে চলেছে, তিরিশ তারিখে, নভেম্বর মাসের তিরিশ তারিখ হতে চলেছে, মানে এই মাসে। তো কীভাবে পড়লে তোমাদের রেজাল্ট ভালো করবে সেটা ভিডিও একটা দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের টপিক। জয় হিন্দ, বন্দে মাতরম।